ভাল লাগতেছে না। জীবনে একটা আশা ছিল এমন একটা মোটর সাইকেল চালাবো, সমস্যা নাই, বাচ্চাদের হইলে আমার নিজেরও সমস্যা নাই। তবে আলহামদুলিল্লাহ, তবে আল্লাহ কোনো সময় চ্যানেল বাইরে হলে তো মোটর সাইকেল আল্লাহ দিতে পারে, নেওয়ার মালিক আল্লাহ, দিবার মালিক আল্লাহ, সমস্যা নাই। অনেকে কাজ করিয়া লাকি দিয়া লই আগে কাম করি, পরবর্তী চালামো মোটর সাইকেলটা চালাইতে তো পারি। ওই মোটর সাইকেল চালাইছি জীবনে অনেক কিছু করছি, এখন তো মনে করি চালাই না বলতে নিজের কাম করতে করতে তখন শান্তি পাই না, আর ভাল লাগে না, এ জ্বালা আর ভাল লাগে না। ওখান জায়গায় লাইট ধরো, লাইট ধরো দেখতেছি কাই স্টপ, ভাল লাগতেছে না, এ লাইট লাগবো, এ জ্বালা ভাল লাগে না, এত লাড়ি করছি, এ লাড়ি নল লাগবো, আর শান্তি লাগে না। কত কষ্ট যে করতেছি এই লাড়ি লইয়া। অনেক লাড়ি নিয়ে দুই তালা দিয়ামু, এবার মালিকের যদি হাউন দে, আরে হাই ছিল কুরুম, আবার এ লাড়ি নিমু, এর মতন কপাল পুরো দুনিয়া আছে নি, আর জ্বালা ভাল লাগে না, এ লাড়ি লিয়ে অনেক যাই, ইস বাবা রে বাবা, এ জ্বালা ভাল লাগে না, এ কষ্ট আর কত সহ্য করুম, এ কষ্ট আর কত সহ্য করুম, ভাল লাগে না, হাই রে হাই, আর ভাল লাগে না। মা গো মা, ইস অনেক তো স্টপ, এ সিঁড়ি ভাই উড়ুন না, কত কষ্ট করতেছি, বাপরে বাবা বাবা, কি মালিকের কাম করুন, দুই তালা লইয়া বাইরে যেতেছে, দুই তালা, আরে বাপরে বাবা, লগে লগে তো কত শুনি গেতেছে, এ জ্বালার ভাল লাগে না, অত জায়গা কয়ের কাছে কমে কষ্ট, মনের কষ্ট কইবার জায়গা নাই। ও মা, আই রে হাই, কত কষ্ট, আরে বাবা রে, দেহ চিন্তা করো, একটু ঘোরা, আমি ঘোরা ঘোরা দৃশ্যটা ঘোরা, দুই তালা সুন্দর করে ঘোরা, ডগ পাতা নাই, ইস হাই রে হাই, তো রেস্ট নেই, ভাল লাগে না, অত কষ্ট। হ্যাঁ ম্যাম নিষেধ দে, এবার সিনার ঘুরাতে সুন্দর করে, বাবারে বাবা, দুই তালা দহ, দুই তালা, ওরে বাবা রে বাবা, হ্যাঁ কত কষ্ট, সারা বিশ্ব দা যাইতেছে, আই রে হাই, অত কষ্ট, কোন দুই তালা মধ্যে উঠছি রে ভাই, বাপরে বাবা রে বাবা, কি মালিকের কাম করুম, ঠিক মতো হাওয়ানো যায় না, এ কষ্ট কার কাছে কমু, এ জ্বালা আর আমার সহ্য না, মা গো মা, আর ভাল লাগে না, আমি একটা ঘর দিয়ে লই, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না, এ কষ্ট। ওই তো মালিকের ঘরের মালিকের ঘুষ লইছে, ওই না দা, আমি আমার দা বাদ দিবে, অন দিলা ঘুষ দিছ, এ কাম নাকি ভালা করছ, ওটা সিলি করছি, দিলা বাদ দিবে, এর লেগে আল্লাহ তোর সম্পদ দে, এর লেগে আল্লাহ তোর ধন দে, বুঝছিস
আরে আরে খুশি বাংলাদেশ ভাই, বাংলাদেশ বাংলাদেশ।
বাবা? ঘুষ দিছ, অন হলো হিটের টাইম ভাত খামু, আর অন দিছ ঘুষ, এতগুলা লারি দেখ সিলি মিলি করলাম, এতগুলা দেখ বাবা, হিট দে, এতগুলা সিলি করলাম, এরপরে অন দিলা ভাত পড়াইবে, অন কথা ঘুষ পড়াইছে, এটা কি কারণে ভালো করছ? দেখ তো দা মোল্লা পাড়া, মোল্লা পাড়া আদর্শ থাকবে মতো আদর্শ, তুমি বুঝো না।
মারি মারি গেছে, এবার মারি গেছে।
আমার জীবন
ও তুই মালিকের কি সাইনসা?
ও, মালিকে দিছে। ওই দুতলা মালিকে। ও, তাহলে তো তোমার আমি হুজুরি কইলাম। শুনো, একটা কথা কই, তোমার আমি হুজুর হিসাবে কি কইছি না কইছি মনে কষ্ট নিও না। একটা ইমাম সাহেব, কারণ মোল্লার প্রতি একটা কটু কথা কইলে রাসুলের গায়ে লাগে, এটা হাদিস কোরআনের কথা। বুঝছো? হাজার কথা যেমন তেমন, আমার ইসলাম আমার সত্য ধর্ম। হাজার কথা যেমন তেমন, আমার ইসলাম হচ্ছে আমার সত্য ধর্ম। আমার আল্লাহর মনোনীত ধর্ম হচ্ছে, আমার আল্লাহর মনোনীত ধর্ম হচ্ছে আমার ইসলাম। কইছে, "ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম।" হুজুর, এখন আমি আপনাদের কি কইছি না কইছি জানি না, মনে কষ্ট নিন না। আপনি একটা ঘুষ খান আর আমার একটা আপনি হাওয়ায়। না, আমি কিছু মধ্যে, আপনি এবলা আমার হাওয়ায়। কারণ হুজুর, আপনি আমি হয়েছি, আপনি আমার হয়েছেন। এতে আপনি আমার রাগারাগি হইলো না, চেতাচেতি হইলো না, সুন্দর করে আমরা মিলমিশা করে আমরা কুলাকুলি করি। হাই রে হাই, দেখেন, এও, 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 এও। হুজুর, হুজুর, ভালো লাগছে, মাশাআল্লাহ, ভালো লাগছে। হুজুর।
হে আল্লাহ, আমি সারা জীবন ন্যায়ের পথে চলেছি, অন্যায়ের প্রতিবাদ করেছি। আমি সারা জীবন মানুষের উপকার করেছি। হে আল্লাহ, তুমি আমাকে কেমন শাস্তি দিলে?
আমি একবার যা বলি, তা 100 বারের সমান।
আমি সারা জীবন প্রতিবাদ আমি সারা জীবন ন্যায়ের পথে চলেছি, অন্যায়ের প্রতিবাদ করেছি। আমি সারা জীবন মানুষের উপকার করেছি। হে আল্লাহ, তুমি আমাকে কেমন শাস্তি দিলে? হে আল্লাহ, আমি সারা জীবন ন্যায়ের পথে চলেছি, অন্যায়ের প্রতিবাদ করেছি। আমি সারা জীবন মানুষের উপকার করেছি। হে আল্লাহ, তুমি আমাকে কেমন শাস্তি দিলে?